এটা শুধু আমার, এটা আমি কাউকে দেব না। বানিয়ে ফেসবুকে পোস্ট করতেই কয়েকজন বলল এটা তাদের লাগবেই, যেন বানিয়ে দিই, তারা এটা অর্ডার করে ফেলেছে। এটা একটা হিজাব ব্রুচ আর এটা এত সুন্দর, আমি চাই যে এটা শুধু আমার কাছেই থাকুক। কিন্তু কেউ যদি ভালোবেসে বলে যে তারা এটা খুব পছন্দ করেছে এবং তাদের কাছে এটা নিতে চায়, মানে অর্ডার করতে চায়, তখন তো কিছু আসলে করার থাকে না। তবে মনটা ভেঙে গেছে যে এত সুন্দর জিনিস শুধু আমার এক পিসই থাকবে। তো যাই হোক, এত সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে একটা হিজাব ব্রোচ। এটা কিভাবে বানিয়েছি একদম A to Z বলে দিব, যাতে করে আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তো ফার্স্টে আমি যেই বেসের উপর বানিয়েছি, মানে মেজারমেন্টে একটা কাঠের বেসের মেজারমেন্টে সেটার একটা সার্কেল এঁকে নিয়েছি এবং এইখানে মানে ডিফারেন্ট টাইপ অফ স্টিচ এবং ডিফারেন্ট টাইপ অফ কালার আমি ব্যবহার করেছি। প্রথমে একটা বাসন্তী রঙের সুতা দিয়ে, এখানে আমি লাচি সুতা ব্যবহার করেছি, সেটা দিয়ে আমি লেজি ডেজি একটা ফুল করে নিলাম। এই ফুলটা করা যেমন সহজ আর এবং এটার কিন্তু যে কোনো সাইজই করা যায়, আপনি চাইলে ছোট বড় যে কোনো সাইজই করতে পারেন। তবে এইটা করার কিন্তু একটা নিয়ম আছে। এটা করার নিয়মটা হচ্ছে যে এই ছোট যদি আপনি করতে চান তাহলে আপনাকে এটার 8টা পাপড়ি দিতে হবে। 8টা পাপড়ি দিলে যেটা হবে সেটা হচ্ছে যে ফুলটা খুবই গোল এবং সুন্দর হবে। প্রথমে চারদিকে 4টা দিয়ে মাঝখানে একটা একটা করে দিলেই কিন্তু এটা খুবই পারফেক্ট হবে। যাই হোক, এরপর আমি ছড়িয়ে ছিটিয়ে বাকি যে সুতাটুকু ছিল তা দিয়ে একটু ফ্রেঞ্চ not দিয়ে নিয়েছি, পরবর্তীতে কাজে লাগবে। এরপর আমি আরেকটা লেজি ডেজি করে নিচ্ছি। এটা করে নিচ্ছি ম্যাজেন্টা রঙের সুতা দিয়ে। দেখেন কালার কন্ট্রাস্টগুলো আমি যেগুলো রেখেছি সেটা হচ্ছে একদম খুবই কালারফুল লাগতে হবে এই জিনিসটা। হঠাৎ করে আমার মাথায় এসেছে যে আমি এরকম একটা জিনিস বানাতে চাই, সেটা বানিয়ে ফেলেছি। আর এটা আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর এটা বানিয়ে আমি ফেসবুকে পোস্ট করার সাথে সাথে কয়েকটা এরকম দেখতে কয়েকটা আংটি এবং একজন বলেছেন যে এরকম ডিজাইনের চুড়িও চায় সে। তো আমি তো ওইভাবে বিজনেস করি না, কিন্তু কেউ যখন হচ্ছে এভাবে করে চায় তখন তাকে বানিয়ে দিই, মানে কিনেই নেয় তা বানিয়ে দিই। আর আপনাদের সুবিধা হচ্ছে যে আপনারা ভিডিও দেখে বানায় ফেলতে পারেন। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এই লেজি ডেজি ফোর দিয়ে কিন্তু আমি একটা পাতা করে নিচ্ছি। এখানে পাতাটা করা খুবই সহজ। প্রথমে আমি একটু মানে এমনিতেই হচ্ছে ডাল ফোর টাইপের দিয়ে নিয়েছি, ডাল ফোরও না বলা যায় যে বকেয়া স্টিচ আর কি। আপনারা যে কোনো কিছুতেই ফিল আপ করতে পারেন। তারপরে এই তো ছোট ছোট কয়েকটা পাতা করে নিয়েছি লেজি ডেজি ফোর দিয়ে। দেখেন কাজ যতই করব ততই এটা সৌন্দর্য বাড়তে থাকবে। এরপরে আমি হোয়াইট কালার নিয়েছি এবং হোয়াইট কালার দিয়েও আমি কি করেছি, লেজি ডেজি একটু ফোর করে নিচ্ছি। যে কোনো হচ্ছে ফুল করার জন্য এই ফোরটার থেকে আর ভালো কিছু হতে পারে না এবং এটা কিন্তু সময় অনেক বাঁচিয়ে দেয়। আজকে আমি এটা দিয়ে একটা হিজাব ব্রুচ করব এবং সেটা কিভাবে করছি, এবং এই যে হিজাব ব্রুচের কিন্তু দুই রকমের বেস হয়, একটা হচ্ছে যেটা মানে পিনের মতো আমি আজকে বানিয়েছি সেটা, আর একটা কিন্তু হয় হচ্ছে ব্রুচ, মানে আমরা যেটাকে বলি। তো আমি আজকে পিনের মতো যেটা আছে সেটা দিয়ে করব, কেননা এটা অনেক টেকসই হয়। আর যেটা ওই ব্রুচের মতো যেটা কিনতে পাওয়া যায় বেস, সেটা কিন্তু ভেঙে যায় কিছুদিন পরে। তো এত সুন্দর জিনিসটা তো আমি ভেঙে ফেলতে পারি না, সেই জন্য আসলে আমি ওইটা দেইনি। তো যাই হোক, আমি এখানে আবার কিছু ডিজাইন করে নিচ্ছি। এখানে জাস্ট তিন দিক থেকে তিনটা ফুল করে নিচ্ছি। এরপর এর মাথায় একটু করে পাপড়ি দিব ফ্রেঞ্চ not দিয়ে, তাহলে কিন্তু জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন যত সেলাই করছি ততই কিন্তু হচ্ছে এটা সৌন্দর্য বাড়ছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু এই কাজগুলো পেরে যাবেন এবং নিজেদের জন্য বানাতে পারবেন। আর যারা একদমই হাতের কাজ পারেন না কিন্তু চান যে এরকম একটা সুন্দর আংটি কিংবা ব্রোচ কিংবা চুড়ি বা গলার নেক পিস আপনার হোক, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বানিয়ে দিব। তো দেখুন এখন এটার মধ্যে কিভাবে আমি একটু ফ্রেঞ্চ not দিয়ে এটা কত সুন্দর একটা ফুল হয়ে গেল। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এত সুন্দর সুন্দর ভিডিওগুলো শুধুমাত্র আমার চ্যানেল থেকেই মনে হচ্ছে যে আপলোড দেয়া হয়ে থাকে। এছাড়া যেসব আপুরা এত সুন্দর সুন্দর কাজ পারেন তারা নিজেরা বিজনেস করেন, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আপনারা যাতে হচ্ছে এসবের উদ্যোগ নিতে পারেন এবং নিজের বিজনেস করতে পারেন সেই জন্য চেষ্টা করি। দেখেন আপনার পেজ যদি আপনি শুরু করেন যে কোনো মানে আপনি জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারিগুলো বিক্রি করবেন, ফার্স্টে যদি আপনি এরকম একটা ব্রোচ কিংবা আংটি দিয়ে জাস্ট শুরু করেন তাহলে কিন্তু দেখেন আপনার পেজ পুরাই উড়াধরা হয়ে যাবে, মানে সবাই পছন্দ করবে এবং সবাই আপনার থেকে কিনবে। তো মাঝখানে আমি একদমই বেগুনি রঙের একটা ফুল করে নিচ্ছি, সেটা হচ্ছে ওভেন রোজ। ওভেন রোজ কিন্তু হচ্ছে যত ছোট হয় ততই হচ্ছে অনেক বেশি সুন্দর, মানে খুবই শক্তপোক্ত হয়। তো আমি মিডলে যেহেতু একটু ডিফারেন্ট ডিফারেন্ট সব কিছু করতে চাচ্ছি সেজন্য একটা ওভেন রোজ করে নিয়েছি। এবং এই ওভেন রোজের মাঝখানে একটা ফ্রেঞ্চ not দেওয়ার চেষ্টা করব, যাতে করে চোখটা পড়লে একটুখানি মনে হয় যে ভিন্ন কিছু। তো আমার কাজ মোটামুটি প্রায় শেষ। এখন আমি একটা অরেঞ্জ শেডের সুতা নিয়ে, আর বাই the way এই সুতাগুলো কিন্তু গাড়ির সুতা। আপনাদের হাতের কাছে যদি লাচি সুতা বা এই ধরনের কিছু না থাকে, আপনাদের এলাকাতে অবশ্যই এই গাড়ি সুতাগুলো পাওয়া যাবে। তো আপনারা কিন্তু গাড়ি সুতা দিয়ে খুব ভালো সেলাই করতে পারবেন, কেননা গাড়ি সুতা কিন্তু সেলাই অনেক বেশি ভালো হয়। লাচি সুতার থেকেও গাড়ি সুতার ফিনিশিংটা অনেক বেশি ভালো হয় এবং এটার কোনো অপচয় হয় না। তো যাই হোক, আমার কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে ব্রোচ বানাবো। তো ব্রোচ বানানোর জন্য আমাদের কি কি লাগছে সেগুলো হচ্ছে ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি বানাতে পারবেন। তো আমি একটা সার্কেল করে নিয়েছি, মানে মেজারমেন্ট নিয়ে। এরপরে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, যাতে করে এখন আমরা এটা দিয়ে বানাতে পারি। আর এই হচ্ছে জিনিসটা। আর এখন আমি এটার মাথার দিকে একটু কাঁথা স্টিচ দিয়ে নেব, যাতে করে এটা আমি বানাতে পারি। আর দেখুন ম্যাজিকের মতো কিভাবে লেগে যায়। যারা আঠা দিয়ে লাগাতে চান তারা লাগাতে পারেন, তবে আঠার থেকেও কিন্তু এটা অনেক বেশি মানে কম ব্যয়বহুল এবং অনেক বেশি সহজ। আঠা সবার হাতের কাছে থাকবে না, এটাই স্বাভাবিক। তো আঠা ছাড়াও আপনি কিন্তু এভাবে বানাতে পারবেন। আর আজকে কিন্তু একদমই আঠা লাগবে না, আমি জাস্ট দেখেন যে পরে কি করছি। তো এই কাপড়টা আমি একটু ছোট কেটে নিয়েছি, ইচ্ছে করে নিয়েছি, কেননা তাহলে আরেকটা যখন কাভার করব তখন জিনিসটা বেশি ভালো হবে। তো আমি যাতে জিনিসটা অনেক বেশি টাইট ফিটিং হয় সেজন্য আমি একটু ভালো করে একে একটু চারদিক থেকে আটকে দিলাম। আর এই দেখেন, এটা দিয়ে আজকে হচ্ছে আমি এই হিজাব পিনটা বানাচ্ছি। তো হিজাব পিনের এই বেসটা আপনি কিনতে পারবেন এই যে হাতের কাজে যে জিনিস পাওয়া যায় সেখানে, এবং এটার একটার দাম পড়বে আপনার 5 টাকা। এখন আমি কিছুক্ষণ এটাকে রেস্ট দিয়েছি যাতে করে একটু এটা লেগে যায়। এরপরে একটু মানে মাপ দিয়ে কেটে নিয়েছি এই কাপড়টা, এক্সট্রা কাপড়টা। এখন আমি আজকে এই কাপড়টাকে, আপনারা আগে দেখেছেন আগের ভিডিওগুলোতে যে এইটা আমি গাম দিয়ে লাগাই, কিন্তু তাতে যেটা হয় যে একটু সাদা সাদা গামের যে কালারটা সেটা লেগে থাকে। তো আমি চাচ্ছি না যে এত সুন্দর ব্রুচটার গায়ে সাদা সাদা লেগে থাকুক, সেজন্য আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। আর এটা সেলাই করছি বকেয়া সেলাই দিয়ে।
বা আপনি চাইলে কিন্তু কাঁথা সেলাই আছে সেটাও দিতে পারেন, কিন্তু একটু টাইট ফিটিং করে দিবেন যাতে করে একদমই না দেখা যায়। দেখেন একটুও কিন্তু দেখা যাচ্ছে না যে সেলাইটা দিচ্ছেন। আর আমি কালো কাপড়ের উপর সেলাই করছি কালো সুতা দিয়ে। আর এখানে আমি এক গুণ পরিমাণ সুতা দিয়ে কিন্তু সেলাই করছি যাতে করে একদম সুন্দর করে জিনিসটাকে সেট হয়ে যায়। এখানে আমি একবার সার্কেল করে দেখিয়েছি, আসলে কিন্তু আমি অফলাইনে আরও একবার রাউন্ড দিয়েছি যাতে করে আরও বেশি টাইট হয়। আপনারা কিন্তু এভাবে করে আপনাদের যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি একটু রাউন্ড করতে পারেন। আর এই হচ্ছে আমার ক্রাশটা, এই আমার ক্রাশটা আমার কাউকে দিতে ইচ্ছা করে না, কিন্তু আমার অনেকগুলা এটার অর্ডার আছে, তো আমাকে বানিয়ে দিতে হবে, সেগুলোর কাজ চলছে। আপনি চাইলে কিন্তু কারো কাছে অর্ডার না দিয়ে নিজের জন্য বানায় ফেলতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।